এবার বিমানে বোমাতঙ্কের খবর পাওয়া যাচ্ছে। আবার বিমানকে কেন্দ্র করে মানুষের মধ্যে উত্তেজনা ছড়াচ্ছে, তাদের মধ্যে কিন্তু আতঙ্ক ছড়াচ্ছে। আর এবার বিমানে বোমাতঙ্কের খবর পাওয়া যাচ্ছে, একেবারে মাঝ পথেই সেই বিমানকে অবতরণ করাতে হলো। দিল্লি থেকে বার্মিংহামগামী বিমানে বোমাতঙ্ক, বোমাতঙ্কের জেরেই মাঝপথে অবতরণ করে বিমান। রিয়াধে অবতরণ করে ফ্লাইট AI 114। রিয়াধে যাত্রীদের হোটেলে রাখা হচ্ছে, অন্য বিমানে গন্তব্যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে জানালো এয়ার ইন্ডিয়ার কর্তৃপক্ষ। AIR India বিমানে বোমাতঙ্কের খবর পাওয়া যাচ্ছে। আরো একবার বিমানে বোমা, এয়ার ইন্ডিয়ার বিমানে বোমাতঙ্কের খবর। দিল্লি থেকে বার্মিংহামগামী বিমান, সেই বিমানে বোমাতঙ্কের খবর আসছে। বোমাতঙ্কের জেরেই মাঝপথে অবতরণ করানো হয় বিমানটিকে। রিয়াধে অবতরণ করে ফ্লাইট AI 114। বোমাতঙ্কের জের মাঝপথেই অবতরণ ঘটানো হলো বিমানের। বোমাতঙ্কের জেরে মাঝপথে অবতরণ করলো বিমান। রিয়াধে অবতরণ করলো ফ্লাইট AI 114। রিয়াধে যাত্রীদেরকে হোটেলে রাখা হয়েছে, অন্য বিমানে তাদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়া হবে বলে ব্যবস্থা করা হচ্ছে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে এয়ার ইন্ডিয়ার কর্তৃপক্ষ। আরো একবার বোমাতঙ্কের খবর পাওয়া যাচ্ছে। এয়ার ইন্ডিয়ার বিমানে বোমাতঙ্ক, দিল্লি থেকে বার্মিংহামগামী বিমানে বোমাতঙ্কের খবর।